ওই জায়গার মধ্যে যদি আমি ঠোঁট দিয়ে মাটিতে আঘাত করি, পাথরের মধ্যে আঘাত করি, ঠোকর দেই, তাহলে ওই কত ফুট নিচে পানি আছে আমি বলে দিতে পারবো। সবাই বলেন সুবহানাল্লাহ। গুণাবলীটা খুব ভালো না? খুব সুন্দর যে এমন একটা জায়গায় উপনীত হয়েছেন, পানির কোনো সন্ধান নাই, মরুভূমি এলাকা, পানি আশেপাশে কোনো জায়গায় পানি নাই, পানির দরকার তো করতে পারে। কি কন? ওই হুদহুদ পাখি বলতেছেন যে আমার একটা গুণ আছে, পাথরের মধ্যে আমি আঘাত করি, ঠোকর দেই, কয় ফুট নিচে পানি আছে আমি এটা সুন্দর করে বলে দিতে পারবো। এই কথা বলার পর তো ভালো গুণ আছে তোমার, আজকে তোমাকে দায়িত্ব অর্পণ করা হলো। আর জিন জাতি তো ওনার অধীনেই ছিল। যখন নাকি হুদহুদ পাখি মরুভূমিতে আঘাত করছে যে 1 ফুট, 3 ফুট বা 7 ফুট, 10 ফুট নিচে পানি আছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিকে আহ্বান করতেন, ওনার অধীনস্থ কতগুলা জিন ছিল, আহ্বান করতেন, এইখানে পানির প্রয়োজন আছে, 4 ফুট নিচে পানি আছে, তোমরা এখানে পুকুর খনন করো। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে তাদের পানীয় যে কষ্ট, এটা দূর হইয়া যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। একদিন সমস্ত পাখিদেরকে উনি পরিদর্শন করতেছেন, কে অপুষ্টিত, কে অনুপুষ্টিত, কার কি সমস্যা, এইটা সমাধান কল্পে উনি একত্রিত করছেন। একত্রিত করার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম দেখতেছেন, মালিয়া লা আরাল হুদহুদা আম কুনতা মিনাল গাইবিন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতে সবাই আছে, কিন্তু মালিয়া কি হইল, কারণটা কি? হুদহুদকে তো দেখতেছি না, হুদহুদকে তো দেখতেছি না, কারণটা কি? লা আরাল হুদহুদা, সূরা নমলের ভিতরে আছে, হুদহুদকে দেখতেছি না। এই কথা বলার পর উনি সাথে সাথে একটু ধমকি দিলেন, কারণ এমন একটা জায়গায় উপনীত হয়েছেন, ওই জায়গার মধ্যে পানির খুব অভাব। তাহলে হুদহুদের দরকার আছে না? হুদহুদের দরকার আছে, এই জন্যই হুদহুদকে খোঁজ করতেছেন। উনি সাথে সাথে ঘোষণা দিলেন, লা ইউআযযিবান্না শাদীদা আও আমি যদি উপযুক্ত কারণ দর্শাইতে না পারে, বুঝতে পারছেন? উপযুক্ত কারণ যদি দর্শাইতে না পারে, তাহলে আমি তাকে কঠোর শাস্তি দিব। লিউআযযিবান্নাহুম আযাবান শাদীদা, আমি কঠোর শাস্তি প্রদান করব। তাই শেষ নয়, জবে করব, আও আযবাহান্নাহু, আমি তাকে জবাহ করব। এই কথা শোনার পর হুদহুদ পাখি কিন্তু আসতেছে। মাকাসা মিন গায়রি বাঈদিন, অনতি বিলম্বে হুদহুদ পাখি ওই তিনার দরবারে উপস্থিত। আইসা বলতেছে, ফাকালা মা আহাত্তু বিমা লাম তুহিতু বিহা। আইসা বলতেছে, আপনি যে বিষয়ে অবগত নন, মা আহাত্তু বিমা লাম তুহিতু বিহি, আপনি যে বিষয়ে অবগত নন, আমি ওই বিষয়ে অবগত আছি। একটু তাকে আকৃষ্ট করলেন যে আপনি যে বিষয়ে অবগত নন, আমি সেই বিষয়ে অবগত আছি। জিতুকা মিন সাবায়ে বিনাবাইন ইয়াকিন, সাবা শহর থেকে আমি সুনিশ্চিত একটা ঘটনা, একটা কথা আপনার নিকট নিয়ে আসছি, একটা সংবাদ নিয়ে আসছি। কোন দেশের থেকে? সাবা শহর থেকে সুনিশ্চিত একটা সংবাদ আপনার নিকট নিয়ে আসছি। বলতেছে, সাবা শহরে গিয়েছিলে, তাহলে কি সংবাদটা নিয়ে আসলা? তোমার কথাগুলো বলো। হুদহুদ পাখি বলতেছেন, বলতেছে কি, ইন্নী ওয়াজাদতু তামলিকুহুম ওয়া কাওমুহা, যে আমি দেখলাম একটা নারীকে, নারী কি করতেছে? তামলিকুহুম, যে তাদের উপরে রাজত্ব কায়েম করছে। ওয়া কাওমুহা লিয়াসজুদু লিশামসি মিন দুনিল্লাহি, তার কাওমেরা কি করতেছে? সূর্য পূজা করতেছে আল্লাহ তাআলার ইবাদত ব্যতি রেখে, আল্লাহ ছাড়া তারা সূর্য পূজা করতেছে। এইটাই অবস্থা। এই অবস্থাতে দেখলাম এমন একটা রানী দেখলাম যে ওই রানী সহ তার অধীনস্থ, তার সম্প্রদায়ের লোকেরা সবাই কি করতেছে? লিয়াসজুদু লিশামসি মিন দুনিল্লাহি, তারা সূর্য পূজা করতেছে আল্লাহ তাআলার সিজদা বাদ দিয়ে, আল্লাহ তাআলাকে ব্যতি রেখে সূর্য পূজা করতেছে।
এই অবস্থাটা দেখলাম। কিন্তু তাদেরকে তারপরে আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, এই যে সূর্য পূজা করতেছে না, শয়তান তাদেরকে এইটার উপরে সুশোভিত করেছেন, প্রলুব্ধ করেছেন, যার কারণে তারা সৎ পথ হতে বিরত রয়েছেন আর সৎ পথ প্রাপ্ত হন নাই, এইরকম অবস্থা। আচ্ছা ভালো। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম আর হুদহুদ পাখি বলতেছে, আরো একটা ঘটনা দেখলাম, লাহা আরশুন, তার এমন একটা আরশ দেখলাম, আর মিন কুল্লি শাইইন, তাকে সব কিছু দেওয়া হয়েছে, রাজত্ব করতেছেন আর তাকে সব কিছু দেওয়া হয়েছে। লাহা আরশুন আজিম, তিনাকে একটা বিরাট সিংহাসন দেওয়া হয়েছে। দেখছেন, এত সুন্দরী, সারা বিশ্বে এরকম সুন্দরী হতে পারে না, সারা বিশ্বে এইরকম সুন্দরী হতে পারে না। উনিও সূর্য পূজা করে, তার অধীনস্থ সবাই সূর্য পূজা করে, আর তাকে একটা সব কিছু দেওয়া হয়েছে। লাহা আরশুন আজিম, একটা আর বড় একটা সিংহাসন দেওয়া হয়েছে। আরশুন আজিমের কথা আমি গতকালকে বলছিলাম যে তাফসিরে কুরতুবির ভিতরে আছে, ইবনে আব্বাস বলছেন যে এমন একটা সিংহাসন, এটাকে রাজ সিংহাসন বলা হয়েছে। রাজ সিংহাসন, রাজাগণ যে সিংহাসনে বৈশা বিচার কার্য সুসম্পন্ন করে, এইটাকে রাজ সিংহাসন বলা হয়েছে, রাজ সিংহাসন বলা হয়েছে। আর এইটাকে হ্যাঁ কি করছেন, ওই তার অধীনস্থ ইবনে আব্বাস বলতেছেন, এমন একটা সিংহাসন, তার দৈর্ঘ্য হলো 80 হাত, দৈর্ঘ্য হলো কয় হাত? 80 হাত দৈর্ঘ্য, প্রস্থ হলো 40 হাত, উঁচু হলো 30 হাত। তাহলে তো ছোট মোটো না, বড় সিংহাসন না, বড় সিংহাসন। আর তার হ্যাঁ ইয়া মণি মাণিক্য দ্বারা কারুকার্য খচিত, মানি মাণিক্য দ্বারা কারুকার্য খচিত। আর পায়াগুলো হলো ইয়াকুত জওহরতের দ্বারা কি নির্মিত। আর যে বিছানা যে জায়গায় বসে তার ওইটা রেশমের তৈরি। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে আমি তোমাকে পরীক্ষা করব, তুমি সত্যই বললা না মিথ্যা বললা? আ সাদ্দাক্তা আম কুনতা মিনাল কাযিবিন। সূরা নমলের ভিতরে আছে, তোমাকে একটু পরীক্ষা করব, তুমি সত্য কথাই বললা না মিথ্যা কথা বললা।
পরীক্ষা করন লাগবো। আর কথা আছে না, যদি একটা কথা একজনে বলে, তাহলে তাকে বলে না যে হরসে বগুই দলিল আসবিয়া, যা কিছু বললা তোমার ডকুমেন্ট আমার নিকট পেশ করো, এরকম বলে না? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন যে তুমি একটা সত্য কিনা এইটা তুমি সুন্দর করে, সত্যই না মিথ্যাবাদী, আম কুনতা মিনাল কাযিবিন, তুমি মিথ্যাবাদী, এইটা তোমার প্রমাণ করো। ইযহাব বিকিতাবি, আমি একটা তোমার নিকট একটা কি দিলাম, একটা চিঠি লেখা দিলাম। এই চিঠিটা কি করবা? ওইখানে গিয়া ওই রানী বিলকিসের তার নিকট পৌঁছাইয়া দিবা। আরেকটা নির্দেশ দিলাম যে পৌঁছাইয়া দেওয়ার পরে তুমি কি করবা, পাশে একটু একটু দূরে দাঁড়াইয়া থাকবা। রানী বিলকিসের প্রতিক্রিয়াটা কি হয় এইটা তুমি আমাকে বলবা। বুঝতে পারছেন? আর ওই সিংহাসনটা কোন জায়গায় অবস্থিত ছিল? তাফসিরে কুরতুবির ভিতরে আসে যে মনে করেন একটা বিল্ডিং আছে, তালাবদ্ধ বিল্ডিং, তারপরে আরেকটা বিল্ডিং আছে, তালাবদ্ধ বিল্ডিং, এমনি ভাবে এক এক পর একে একে করে সাতটা তালাবদ্ধ বিল্ডিং এর পরে এই সিংহাসনটা উনি সংরক্ষিত রয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। রানী বিলকিসের ওইখানে রানী বিলকিস ওই সিংহাসনে বৈশা বিচার কার্য সুসম্পন্ন করেন, ওই বৈশা থাকে। হুদহুদ পাখিকে একটা কি দিয়ে দিল, একটা চিঠি লেখা দিল। চিঠিটা ওইখানে পৌঁছাইতে হবে। সূরা নমলের ভিতরে আছে, ওয়া ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এইরকম একটা চিঠি হযরত ওই হুদহুদ পাখির নিকট লেখা, একটা সুন্দর করে লেখা, আরবি ভাষায় লেখা হুদহুদে পাখির কাছে দিয়া দিল। দেওয়ার পরে ওই হুদহুদ পাখি তো যাইতেছে, যাওয়ার পরে যখন ওনার নিকট চিঠিখানা পৌঁছাবে, সাতটা বিল্ডিং, তালাবদ্ধ বিল্ডিং, এরপরে তো যাইতে হবে ওই বিল্ডিং এর মধ্যে। ওই যে কোনো জায়গা পায় না, দেখা যায় কি একটু ভেলকির মধ্যে একটু জায়গা থাকে না, হঠাৎ করে ওইখানটা ঢুকছে, দুইটা সাইড দেখে যে উনি মানে সিংহাসনে একটু একটু শয়ন করছে, নিদ্রামগ্ন অবস্থায় আছে, নিদ্রামগ্ন অবস্থায় রয়েছে। তখন তার নিকট রাখি দিলেন। তার কোন কোন তফসিরকার লিখতেছেন যে তার বুকের উপর রেখে আসছে, উনি তো অচেতন, বুঝেন না, উনি অচেতন, ওনার বুকের উপর রেখে আসছে, রাইখা উনি একটু দূরে তো দাঁড়ায় রয়েছে যে ওনার কি প্রতিক্রিয়া হয় এইটা জানবে, দাঁড়ায় রয়েছে। এমনি সময় হঠাৎ করে জাগ্রত হয়েছে। জাগ্রত হইয়াই দেখে যে বুকের উপর একটা চিঠি দেখা যায়, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বলেন সুবহানাল্লাহ। এই চিঠিটা পাইলেন। আচ্ছা, ওনার নিকট যে একটা চিঠি আসছে, ওরা কোরআনের ভাষা না, কোরআনের ভিতরে নবেলের মধ্যে একটা ভাষা না, এইটা যখন তার কাছে পৌঁছেন, পৌঁছার সাথে সাথে ওনার মনের ভিতরে কি যেন একটা উদয় হয়েছে। কয় যে না, খুব সুন্দর একটা চিঠি আছে, দেখি। মনের ভিতরে পরিবর্তন এসে গেছে। সূরায়ে আনফালের ভিতরে আসে,
ওয়াইদা কুরিয়াল কুরআন ওয়া তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
সূরা আম্বিয়ার ভিতরে আসছে যে মুমিনদের এখানে চারটা পাঁচটা বৈশিষ্ট্য বর্ণনা করে সূরা আনফালের মধ্যে, যে
ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম,
যখন আল্লাহর নাম যখন নেওয়া হয় তখন তাদের অন্তরের ভিতরে কি হয়, প্রকম্পন শুরু হয়ে যায়, ভয়ে বিহ্বল হইয়া যায়। এটা একটা মুমিনের গুণ। আল্লাহর কথা স্মরণ হলে আমাদের কি হয়, অন্তরের মধ্যে ভয় আসে না? আল্লাহর কথা স্মরণ হলেই, হ্যাঁ,
ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম,
যখন আল্লাহ পাকের নাম লওয়া হয়, যারা মুমিন তাদের বৈশিষ্ট্য হবে তাদের অন্তরের ভিতরে ভয়ে বিহ্বল হবে, প্রকম্পন শুরু হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখা মুমিনের একটা বৈশিষ্ট্য। তারপরে বৈশিষ্ট্য,
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, যখন তাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত করা হয়, যাদাতহুম ঈমানা, তার ইমানি জজবা, ইমানি শক্তি তার মধ্যে শুরু হয়ে যায়, তার ভিতরে পরিবর্তন শুরু হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই সূরার ভিতরে বলতেছেন চতুর্থ নাম্বার গুণ, আর যে কোনো ক্ষেত্রে কি করে? আল্লাহর উপরে ভরসা করে। ইয়াতাওয়াক্কাল, হযরত ওই সূরার মধ্যে আসে যে কোনো ক্ষেত্রে চতুর্থ নাম্বার একটা বৈশিষ্ট্য হলো কি? আল্লাহর উপরে ভরসা করে, নিজের মন মতো কিছু করে না। আল্লাহ ইয়াতাওয়াক্কালু আলাল্লাহি হাসবু, আল্লাহর উপরে ভরসা করে। আরেকটা গুণাবলী আছে, তারা কি নামাজ প্রতিষ্ঠিত করে, আর তাদেরকে যে রিজিক দেওয়া হয়েছে তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের শানে বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, এরাই হলো প্রকৃত মুমিন। এই চারটা বা পাঁচটা গুণ তাদের মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজেই বলতেছেন, সার্টিফাই করতেছে, একটা সার্টিফিকেট দিতেছে কি, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, তারাই হলো প্রকৃত মুমিন। সবাই বলেন সুবহানাল্লাহ।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম,
তাদের পদমর্যাদা এত বৃদ্ধি হয়ে যায়, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুন্দর রিজিকের ব্যবস্থা করে দেন, তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা, তাদের গুনাহ রাশি আল্লাহ পাক মাফ করে দেন, আর কি করেন, তাদেরকে সুন্দর রিজিকের ব্যবস্থা করে দেন। আর আল্লাহ তাআলা নিজেই সার্টিফিকেট করতেছেন, চারটা গুণাবলী তাদের মধ্যে রয়েছে, তারাই হলো প্রকৃত মুমিন। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত ওই রানী বিলকিসের নিকট একটা কি করছে, কোরআন আয়াত হচ্ছে না, মনের ভিতরে একটা দোলা খাইতেছে, যে মনের ভিতরে পরিবর্তন আসছে। সাথে সাথে তার পরিষদ বর্গকে আহ্বান করছে যে আচ্ছা, আমি তো একটা তোমার সবাইকে ডাকছে, এই ব্যাপারে তোমাদের অভিমত কি, তোমাদের মন্তব্য আমাকে পেশ করতে থাকো, এই কথা বলতেছেন। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই রানী বিলকিস অধীনস্থ সবাইকে আহ্বান করছেন। আহ্বান করার পরে ওনারা সবাই আইসা বলতেছেন, তাদের কাছে বলতেছেন,
উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম,
আমার নিকট সম্মানিত একটা পত্র দেওয়া হয়েছে, একটা সম্মানিত একটা পত্র দেওয়া হয়েছে। কত সুন্দর! আমরা কোরআন শরীফ পাইলে পরে চুমা খাই, চুমা খাই না, অনেক সম্মান করি। ওই চিঠিটাকে এত সম্মানের সাথে রাখছে, উনি বলতেছেন ইলাই উলকিয়া ইলাইয়া কিতাব কারীম, আমাকে একটা সম্মানিত
700। কারীম, আল্লাহ কাম করে সেট চিনে না, এই দুটো লেখা যায়
একটা পত্র দেওয়া হয়েছে, এই ব্যাপারে তোমাদের অভিমত পেশ করো। দেখছেন তোমরা কি বলো, এইবার আমি কি করতে পারি?
তোমার 500 টাকা করে।
এত সুন্দর এত সম্মানিত একটা চিঠি পাইলাম, তো এই ব্যাপারে তার উত্তরটা দেবো কেমন করে, কি কর্ম, তোমরা একটু আমাকে একটু একটু ধারণা দাও।
আর 700।
পরিষদবর্গ সবাই আসছে, সবাই কি অগ্নিপূজক না? অগ্নিপূজক। ওরা বলতেছে আমরা তো শক্ত যোদ্ধা, আমরা শক্ত যোদ্ধা, ওদের সাথে যুদ্ধ করবো। দেখছেন যে সাবিহিন আজিম, যে উলুয়ান সাবিহিন আজিম, যে আমরা শক্ত যোদ্ধা, ওনাদের সাথে যুদ্ধ করব। এই কথা বলার পর রানী বিলকিস বলতেছে না, কোন রাজা বাদশা কোন এলাকায় যদি প্রবেশ করে তাহলে তাকে তারা অপমানিতও করতে পারে আর সম্মানিতও করতে পারে, কোরআনের আয়াতের অর্থ। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই কথা বলার পরে হযরত সুলাইমানের পক্ষ থেকে একটা চিঠি আসতো, তাকে পরীক্ষা করা দরকার না, কি করে পরীক্ষা করা দরকার না? রানী বিলকিসের পক্ষ থেকে একটা ডালিমের মতো একটা পাথর দিয়ে দিল, আর ওইটার মধ্যে এলোমেলো ছিদ্রি, ছিদ্রি এক সোজাসুজি নাই, এলোমেলো ছিদ্রি, আর ওই ছিদ্রি দিয়া ওই পাশে দিয়া একটা একটা সুতা দিয়া দিল যে এইটা তাকে পরীক্ষা করার নিমিত্তে রানী বিলকিসের পক্ষ থেকে একটা পাথর ছিদ্রি, এলোমেলো ছিদ্রি, বিভিন্ন দিকে ছিদ্রিওয়ালা একটা পাথর পৌঁছাইয়া দিল ওইখানে। সে যেন এইটার মধ্যে সুতা ঢুকাইয়া আর ওইখানটা বের করে যেন একটাখানে এক জায়গায় গিরা দিতে পারে। সবাই বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর এই চিঠিখানা, এই পাথরখানা যখন ওনার নিকট চলে গেছে, যাওয়ার পরে ওনার তো তাবে সমস্ত পশু পাখি সব তাবে, উই পোকাকে নির্দেশ দেয়, উই পোকা তাড়াতাড়ি উই পোকা আইসা ওইটা নিয়ে একেবারে ওই ছিদ্রিটা ঢুইকা ঢুইকা চাইরের মধ্যে ঘুইটা ঢুইকা ঢুইকা ওই পাশটা বাইক করে একটা ইমুরা একটা অংশ বাইক করে আছে, আর ওই পাশে একটা অংশ বাইক করে উনি গিরো দিয়া আবার ওখানে পৌঁছাই দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এমনি সময় এই পাথরখানা যখন রানী বিলকিসের নিকট পৌঁছে গেছে, তো ওনার মধ্যে আরো পরিবর্তন শুরু হয়ে গেছে।
ওনার মধ্যে আরো পরিবর্তন শুরু হয়ে গেছে। উনি বলতেছে তো প্রথম পরীক্ষায় তো উত্তীর্ণ হয়ে গেছে, সাকসেসফুল হয়ে গেছে, সুন্দর করে তো লাগাই দিয়েছি, তো ভালো। উনি হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের 19টা ছেলে ছিল, সর্বকনিষ্ঠ ছেলের নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। চিঠিখানা পাইয়া বলতেছে, আচ্ছা আমরা সদল বলে যাব। তার আখান দিয়াই তার কাছে কিছু উপঢৌকন পাঠাইয়া দিলেন। কোরআন শরীফে আসছে উপঢৌকন পাঠাইয়া দিলেন। এই উপঢৌকন পাওয়ার পরে ওনারা বলতেছেন, উপঢৌকন তো পাইলাম, এটা আপনার আমাদেরকে টাকা পয়সা দিতে চান, স্বর্ণ মুদ্রা দিতে চান? না না না, আমার অনেক স্বর্ণ মুদ্রা আছে, কোনো অভাব নাই, আপনাদের উপঢৌকন আপনারা ফেরত নেন, আবার ফেরাইয়া দিয়ে দেন। দেখছেন, ওনারা তো মুশরিক, এই জন্য তাদের উপঢৌকনটা হযরত সুলাইমান আলাইহিস সালাম কি করলেন না, গ্রহণ করলেন না। তারপরে ওনারা বলতে আছে, সদল বলে আমরা ওখানে চলে যাব, ওনার নিকট চলে যাব। একই সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলছেন, সূরা নমলের ভিতরে বলছেন যে সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, আচ্ছা ওরা তো আসতেছে, ওরা তো আত্মসমর্পণ করবে, সদল বলে রানী বিলকিস সহ সদল বলে আত্মসমর্পণ করবে। কি আসো, আত্মসমর্পণের আগে রানী বিলকিসের সিংহাসন আমার নিকট, আমার সামনে কে উপস্থিত করতে পারবে? দেখছেন অবস্থাটা, 80 হাত দৈর্ঘ্য আর 40 হাত প্রস্থ, 30 হাত উঁচু, এত বড় বিশাল সিংহাসন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, জিন জাতিকে ডাকছে, ডাইকা বলতেছেন, কি আসো, ওই রানী বিলকিসের সিংহাসন আমার সামনে উপস্থিত করতে পারো? সবাই বলেন সুবহানাল্লাহ। তাজ্জব ব্যাপার না, এত বড় সিংহাসনটা, হ্যাঁ, জিনেদেরকে বলতে কি আসো, এই সিংহাসনটা আমার সামনে উপস্থিত করতে পারো? এই কথা বলার পর ইফরিতুন মিনাল জিন্নি, শক্তিধর একটা জিন আইসা বলতেছে, শক্তিধর একটা জিন আইসা বলতেছে, আপনি এখান থেকে পা উঠানোর আগে, দাঁড়াইছে তো, পা উঠানোর আগে আমি সিংহাসন আপনার সামনে এসে হাজির করে দিব। সবাই বলেন সুবহানাল্লাহ। খুব তাড়াতাড়ি, তাইলে আপনি যে দাঁড়িয়ে রয়েছেন, পা উঠানোর আগে ওই সিংহাসনটা আপনার সামনে আমি উপস্থিত করে দিব। সবাই বলেন সুবহানাল্লাহ। আরেকজন জ্ঞানীবান একটা জিন বলতেছে, উনি বিভিন্ন বিদ্যায় পারদর্শী, ওই জিন এসে বলতেছে, আপনি চোখের পলক ফেলবেন, কোরআন শরীফে আছে, সূরা নমলের মধ্যে আসছে, আপনি চোখের পলক ফেলবেন, এর আগে ওই রানী বিলকিসের সিংহাসন আপনার সম্মুখে হাজির করে দিব। সবাই বলেন সুবহানাল্লাহ। তো যখন নাকি ওই রানী বিলকিসের সিংহাসন হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট উপস্থিত করা হলো, রাখা হলো, তখন রানী বিলকিসকে ওই জিন জাতিকে আহ্বান করলেন, তোমরা আসো তো দেখি, রানী বিলকিসের যা সুন্দর সিংহাসন দেখা যায়, একটু বিকৃতি করে দাও, একটু বিকৃতি করে দাও, যে জায়গায় সুন্দর আছে একটু ময়লা ভরাইয়া দাও কিংবা একটা সরাইয়া দাও, এমনি করে যাতে ওরে পরীক্ষা করবো। রানী বিলকিসকে পরীক্ষা করবে, এই জন্য জিন জাতিকে বললেন যে তোমরা কি করো, এই রানী বিলকিসের সিংহাসনটা যে বাবা আছে এইটাকে একটু পরিবর্তন করে দাও, একটু পরিবর্তন করে দাও। তারা পরিবর্তন করে দিল। এমনি সময় রানী বিলকিস তার সমস্ত লোকবল সহ এই তার জন্য কিছু উপঢৌকন নিয়ে আসছে, দুইটা বড় বড় স্বর্ণের ইট। কয় আর খালি হাতে যাওয়া যায় না, ওখানে যাবো তাহলে কিছু নেওয়া লাগে না। উপঢৌকন স্বরূপ কি করছে, দুইটা স্বর্ণের ইট নিয়ে ওই হযরত রানী বিলকিস সহ তার পরিষদ সমস্ত লোক একসাথে রওনা দিছে, আসতেছে। এই অবসরে সুলাইমান আলাইহিস সালাম বললেন কি, আচ্ছা তাদেরকে একটু সম্ভাষণ, লাল গালিচা সম্ভাষণ দেওয়ার লাগবে না? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, হ্যাঁ তোমরা কি করো, এই যে রাস্তা দুই ধার দিয়া 5 মাইল পর্যন্ত, অনেক দূর পর্যন্ত তোমরা দুই ধার দ্বারা স্বর্ণের ইট দ্বারা বিছাইয়া বিছাইয়া একটা সুন্দর একটা এ তৈরি করো, আর মাঝখান দিয়া তোমরা একটা লাল গালিচা একটা চাদর বিছাইয়া দিবা, দুই পাশ দিয়া স্বর্ণের ইট বিছাই কত দূর পর্যন্ত, 5 মাইল পর্যন্ত মনে করে দুইও পাশ দিয়া, আর মাঝখানে একটা সুন্দর একটা চাদর বিছাইয়া দিছে। তো এইখান দিয়ে আসতে হবে। ওরা নাকি কি করছে, সম্পূর্ণ জায়গায় কি করছে, ওই স্বর্ণের ইট দিয়া বিছানোর পরে দুইটা ইট একটু খালি রাখছে, দুইটা ইট খালি রাখছে, ওই জায়গায় খালি রাখছে, আর সব জায়গায় ইটটা সম্পূর্ণ কমপ্লিট করছে, কিন্তু দুইটা ইট বাকি আছে। ওনারা সবাই একত্রিত হয়েছে।
উনি দেন আবার মগজ পরে যাবেন আপনার।
আচ্ছা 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 আচ্ছা, হুজুরের নাম জানি কি?
নোমান, আব্দুল্লাহ নোমান,
আব্দুল্লাহ রহমান।
প্রভাষক গোপালপুর কামিল মাদ্রাসা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমি পরে যদি সময় পাই আসি তো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। তো আমাদের।